এগুলো যে বিএসটি এর লাইসেন্স নিয়ে বাজারজাত করতে হয় জানেন আপনি?
জি স্যার, লাইসেন্স করতে পারি নাই।
জানেন না?
না জানি, করতে পারি নাই, আমি যাওয়ার সময় পাইনি তো।
কেন পারেন নাই? আপনি তো পাঁচ ছয় মাসের উপরে হয়েছে দিছেন,
পাঁচ ছয় মাস হয় নাই, আর একটু কম হয়েছে আর কি।
যে যতটুকুই হয়েছে আমরা তো একাধিকবার এসে আপনাকে নোটিস করা হয়েছে, আপনি রেসপন্স করেন নাই।
স্যার আমি ছিলাম না তো, এই জন্য
যেই ছিল একজন না একজন তো ছিল, আপনি ছিলেন,
কে ছিল?
একজন ছিল আমার, না আমার কারিগররা ছিল, আমি ছিলাম না।
আপনি ছিলেন। একদিন আমি আপনার সাথে কথা বলে গেছি, আমি তো মিথ্যা বলছি না। এগুলোর ডেট কোথায়, উৎপাদন তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ওজন, মূল্য।
ডেট তো দেয়নি স্যার, আমি তো প্রতিদিন বানাই, প্রতিদিন
এই যে হাতে লাগাইতেছেন, মানুষ তো খাবে, এই যে ভালো ভালো মানুষ এসে কিনা নিয়ে যাচ্ছে, এই যে ক্রিম লাগাচ্ছেন হাতে, হাতে ব্যাকটেরিয়া থাকে, আপনি জানেন?
না স্যার জানি স্যার,
হ্যাঁ জানেন, জেনে জেনে তো এরকম করতেছেন কেন?
ভুল হয়ে গেছে।
ওই বাচ্চাটা যে কাজ করতেছে হাতে লাগাচ্ছে, এটা তো মানুষজন এসে টাকা নিয়ে বসে আছে, নিয়ে যাচ্ছে।
এ ওটা লাগান না,
নিষেধ করে লাভ আছে?
এখন তো নিষেধ করে লাভ নাই।
ওই হাতে ও বিক্রি করবে, টাকা নেবে, আবার ওটা ইয়ে করবে।
ওর ওর ঘাম ঘাম পড়তেছে,
অ্যাটলিস্ট হাতে তো একটা গ্লাভস পরাবে।
না
ওই যে এই যে এদিকে আসো, হাত পরিষ্কার করছো? কিভাবে করছো?
জি সাবানটা দিয়ে নিচ্ছিল
দেখি উপরে উঠাও, হাত উঠাও। এভাবে ক্রিম লাগানোর নিয়ম আছে? হাতে ঘাম আছে না? ঘামে তো ব্যাকটেরিয়া আছে, আপনি জানেন হাতে ঘাম নাই,
না, ঘাম নাই স্যার, ঘাম নাই। জি
এই গরমে হাতে ঘাম থাকে।
এগুলো করা যাবে না। আপনার ট্রেড লাইসেন্স আছে?
না স্যার, ট্রেড লাইসেন্স ট্রেড লাইসেন্স তো দেয় না আমাদের
কিছুই নাই। ট্রেড লাইসেন্স না দিলে আপনি কিভাবে এগুলো ইয়ে করতেছেন?
এখানে। তো ওই যে আবাসিক এলাকা না, এই জন্য ট্রেড লাইসেন্স কারোরই নাই, আমার শুধু না।
তাহলে আপনি লাইসেন্স করবেন কিভাবে?
লাইসেন্স তো করতে পারতেছি না, টাকা পয়সা দিয়ে রাখছি
এগুলো বললে হবে না। আপনি মানুষদের খাওয়াবেন, কি জিনিস খাওয়াচ্ছেন এগুলো টেস্ট করতে হবে, টেস্ট না করে এগুলো বোঝা যাবে না।
না স্যার।
কত বছর ধরে এই ব্যবসা করেন?
না কত বছর দিন না, ছয় সাত মাস।
এর এর আগে কি ব্যবসার এক্সপিরিয়েন্স ছিল না?
না এর আগে লাইব্রেরি ছিল স্যার,
তো এই ব্যবসায় আসলেন কেন লাইব্রেরি বাদ দিয়ে?
আর লাইব্রেরি স্যার এমনি স্কুল টিস্কুল সব চলে গেল, কারণ আমি কি করবো আর?
স্যার ম্যাজিস্ট্রেট স্যার আছে না এখন, যেটা
আপনি আগে কি মানে বেকারি টাইপের কোনো ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন না?
না না না, এই যে আমার স্যার, আমাদের আমার লাইব্রেরি ছিল বুঝছেন,
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল সালাম, আমার বাবার নামে করা।
আপনি মোহাম্মদ আব্দুল সালাম। কিন্তু এইভাবে তো খাবারের জিনিস, আর এই খাবারটার বেশিরভাগ ভোক্তাকে বাচ্চারা বেশি খায়, এমনি বড় মানুষও খায়, কিন্তু বাচ্চারা বেশি খায়।
জি না
আপনি যেভাবে করতেছেন, আপনি তো হাইজিন মেনটেন করতেছেন না।
না সেটাই আমার ভুল হয়ে গেছে।
এই যে পাউরুটি টাউরুটি বানাচ্ছেন, এভাবে তো বানানো যাবে না বলছে।
কেক কেক বানাচ্ছেন, পাউরুটি বানাচ্ছেন, দিয়ে উপর তুলেন তো ওইগুলো, ওই নিচেগুলো
জি
সবকিছুই একটা করে আইটেম উঠবে।
একটা করে তুলেন।
হুম, কেক তুলেন একটা। এগুলো তো ক্লোজও করতেছেন না।
না, এটা গরম তো।
বাতাসে যে ব্যাকটেরিয়া আছে জানেন, তো এভাবে আপনি ক্লোজ না করলে কেমনে হবে?
জি আচ্ছা।
এখানে এসে দেখে গেছি যে আপনার এখানে আপনি পাউরুটি, কেক, তারপরে এই পাউরুটি জাতীয় অন্যান্য যে পণ্য এগুলো উৎপাদন করছেন। আপনাকে এর আগে আপনার প্রতিষ্ঠানে এসে একাধিকবার বলে যাওয়া হয়েছে যে এই জাতীয় পণ্যগুলো উৎপাদন করতে গেলে আপনাকে বিএসটিআই লাইসেন্স গ্রহণ করতে হবে। এটা তো আপনি অবগত আছেন, আপনার প্রতিষ্ঠানে বলে যাওয়া হয়েছে এবং সেটা বেশ কয়েক মাস আগে থেকেই বলা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই অবগত আছে। করতে হবে। আমার প্রতিষ্ঠান তো এরকম পাঁচ ছয় মাস আগে।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানটা যতদিন ঠিক আছে আমি যেটা ধরলাম, কিন্তু আপনাকে জানানো হয়েছে, বলা হয়েছে আপনার প্রতিষ্ঠান অল্প দিন হোক বেশি দিন হোক প্রতিষ্ঠানে কিন্তু পণ্য উৎপাদন বন্ধ নাই।
আমি আসলে ছিলাম না, স্যাররা আসছিল, আমি জানি না, আমি জানি না।
আচ্ছা, আপনি আপনাকেও বলা হয়েছে, আচ্ছা যাই হোক একাধিকবার বলা হয়েছে, শুধু আপনাকে না। তো কথা হচ্ছে আপনার উৎপাদন কিন্তু বন্ধ নাই এবং এই খাবারগুলো কিন্তু মানুষজন খাচ্ছে। আমরা এসেই যেটা দেখলাম যে হাইজিন মেনটেন করে খাবার বানাচ্ছেন না, তারপরেও আপনি যে খাবারগুলো বানাচ্ছেন, প্যাকেট করছেন, খাবারগুলো ঠিকই আপনি মোড়কের মধ্যে রাখছেন, কিন্তু এই খাবারগুলো কতদিন পর্যন্ত খাওয়া একজন মানুষের জন্য নিরাপদ এ ধরনের কোনো নির্দেশনা কিন্তু প্যাকেটের গায়ে নাই। আপনি কি কি উপাদান ব্যবহার করছেন এ ধরনের কোনো নির্দেশনা এখানে লেখা নাই। তাহলে এটা কয়দিন পর্যন্ত এটা নিয়ে গিয়ে খেলে মানুষ সুস্থ থাকবে? আপনি বলবেন হয়তো আমার দিনের জিনিস দিনে বিক্রি হয়ে যায়, ঠিক আছে, আপনার বিক্রি হতে পারে, আমি তো ঘরে নিয়ে গিয়ে দিনের জিনিস দিনে নাও খেতে পারি, তাহলে আমার তো সেই জন্য একটা ইনস্ট্রাকশন প্রয়োজন, প্রয়োজন না? আচ্ছা, এরকম থাকতে হবে। এবং খাবারটা যেভাবে মেনটেন করে, যে প্রোটোকল মেনটেন করে বানানো দরকার সেরকম নাই। আমরা এসে ওইভাবে ভালো কিছু পাই নাই। তো এইটা আমাদের যে বিএসটিআই আইন আছে, সে বিএসটিআই আইনে আইনত দণ্ডনীয় অপরাধ। আমাদের ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই হাজার আঠারোতে আপনি প্যাকেটজাত করেছেন, পণ্য বানাচ্ছেন, কিন্তু কোনো রকমের লাইসেন্স গ্রহণ করেন নাই। যে পরিবেশ আপনার সংরক্ষণ করা দরকার সেই পরিবেশ আপনি করতে পারেন নাই। এই সব কিছু বিবেচনায় বিএসটিআই ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দুই মানদণ্ড আইন দুই হাজার আঠারোতে পাঁচ হাজার টাকা জরিমানা করছি। হ্যাঁ, এটা এখনই আদায়যোগ্য।